নমস্কার, আজকে আমরা এক্সেলে খুব সুন্দর একটা কাজ শিখব। সেই কাজটি হলো যে কোনো জিনিসের ওপর percentage কিভাবে বের করতে হবে। যেমন দেখুন, এখানে আমার একটা মার্কশিট এন্ট্রি করা রয়েছে। তো এটা রয়েছে মার্কশিট, আপনি অফিসিয়ালি যে কোনো কাজে এটাকে ইউজ করতে পারেন। মার্কশিট হতে পারে বা আপনার অফিসিয়ালি কোনো ডেটা হতে পারে, কিন্তু প্রসেসটা একই, আপনি শিখে রাখুন। যেমন দেখুন, এখানে আমার এখানে চারটে সাবজেক্ট আছে, math, physical science, life science, English. চারটে সাবজেক্ট আছে, একশো নাম্বার করে পরীক্ষা হয়েছে, তাহলে টোটাল মার্কস হচ্ছে চারশো। এই যে টোটাল মার্কস চারশো, ঠিক আছে। এরপরে একশোর মধ্যে কে কত পেয়েছে এখানে নাম রয়েছে, দেখতেই পাচ্ছেন। এরা যেমন পেয়েছে পঁচাশি, ছিয়ানব্বই, পঁয়তাল্লিশ, ছাপান্ন, একশোর মধ্যে প্রত্যেকের নাম্বার পেয়েছে। তো মার্কস অবটেন যেটা, সেটা কিন্তু এইটা, ঠিক আছে। মানে একশোর মধ্যে, সরি চারশোর মধ্যে যেমন পেয়েছে দুশো বিরাশি, চারশোর মধ্যে দুশো চৌষট্টি, দুশো পঁচানব্বই, এইভাবে পেয়েছে মার্কস অবটেন্ট এগুলো। এরপরে যদি আপনাকে বলা হয় যে এই মার্কস অবটেন্ট এর উপর percentage বের করতে যে কে কত পার্সেন্ট পেয়েছে, তাহলে সেটা কিভাবে বের করবেন? দেখুন, এখানে আমি percentage বের করেছি অলরেডি। তো percentage এইভাবে আপনি কিভাবে বের করবেন এবং ফরম্যাট সহ সেটাই আমি আপনাদের দেখাবো। অবশ্যই দেখুন, খুব ভালো কাজ শিখতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন দেরি না করে এই ফরম্যাটটি কীভাবে আপনি রেডি করবেন, মানে সরি আপনি percentage কীভাবে বের করবেন আমরা খুব সহজেই শিখে ফেলি। এর জন্য আমরা এটাকে জাস্ট ডিলিট করে দিলাম। প্রথম থেকে আমি আপনাদের দেখাবো। আমরা এখানে কি করব, percentage বের করতে গেলে ইকুয়াল, জাস্ট প্রসেসটি শিখে রাখুন, ছোট্ট ভিডিও খুবই কাজে লাগবে। ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনাকে এখানে মার্কস অবটেন সিলেক্ট করতে হবে। টোটাল মার্কস কিন্তু সিলেক্ট করলে হবে না, মার্কস অবটেন যে সেলটা সেই সেলটাই আপনি সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করলেন, এরপরে আপনাকে ইন্টু মানে গুণ করতে হবে কত দিয়ে, একশো দিয়ে, ঠিক আছে, একশো দিলেন। ডিভাইডেড, আপনি এখানে ডিভাইডেড দেবেন। ডিভাইডেড দেওয়ার পর মানে ভাগ করতে হবে কত মার্কস, টোটাল মার্কস যেটা চারশো, সেই চারশো নাম্বারের সেই সেলটিকে আপনি সিলেক্ট করবেন এইভাবে। বোঝা গেছে? প্রথমে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পরে আপনাকে মার্ক অবটেন যেটা মানে চারশোর মধ্যে কত পেয়েছে সেই মার্ক অবটেন্ট সেটা আপনাকে সেলটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সেটাকে একশো দিয়ে গুণ করতে হবে, গুণিতক একশো ডিভাইডেড বাই টোটাল মার্কস যেটা সেটা দেবেন, সেই সেলটি সিলেক্ট করবেন। এরপর আপনি কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। দেখুন এখানে percentage বেরিয়ে গেছে সত্তর দশমিক পাঁচ বা সত্তর দশমিক পঞ্চাশ পার্সেন্ট। এবার এটাকে আপনি এবার প্লাস আইকন আসবে, এবার ড্র্যাগ করে দেবেন। ড্র্যাগ করে দিলেন, এখানে কিন্তু percentage বেরিয়ে গেছে। এবার এই percentage এর যে চিহ্নটা, ফরম্যাটটা, সেই ফরম্যাটটা আপনি কীভাবে রেডি করবেন, এর জন্য আপনি হোম মেনুবারের মধ্যেই এই নাম্বার রয়েছে, নাম্বারে এই অ্যারো বাটন এখানে ক্লিক করবেন বা কন্ট্রোল এফ ওয়ান প্রেস করলে আপনি এই ফরম্যাট সেলে চলে আসতে পারবেন। এরপরে কাস্টম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এই যে জেনারেল লেখা রয়েছে এখানে আপনি এটাকে মুছে দিয়ে এখানে লিখবেন জিরো। এরপর আপনি এইভাবে ব্যাকস্ল্যাশ দেবেন। ব্যাকস্ল্যাশ দেওয়ার পর এখানে আপনি percentage এর সাইনটা দিয়ে দেবেন, শিফট টিপে যে percentage এর সাইন আছে সেটা দিয়ে দেবেন।
এইভাবে। এরপর আপনি কিবোর্ড থেকে সরি এখান থেকে ওকে প্রেস করবেন। প্রেস করলে দেখুন এখানে কিন্তু percentage চলে এসছে। এবার এখানে যেমন সত্তর দশমিক পঞ্চাশ পার্সেন্ট ছিল সেটাকে একাত্তর পার্সেন্ট ধরে নিয়েছে। আপনি কিন্তু মার্কশিট বা আপনার যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এইভাবে রেডি করতে পারেন, সেখানে আপনার পয়েন্ট টু পয়েন্ট আপনার মার্কস চাই, তো সেটাকে এইভাবে করলে হবে না। তার জন্য আপনি কি করবেন, এখানে যে দশমিক পর শূন্য শূন্য রয়েছে ইনক্রিজ ডেসিমেল, এখানে ক্লিক করবেন। দেখুন ইনক্রিজ ডেসিমেলে ক্লিক করলে পারফেক্ট যে percentage সেটা কিন্তু আপনার এখানে বেরিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যেমন সত্তর দশমিক পঞ্চাশ পার্সেন্ট, এর কিন্তু ছেষট্টি পার্সেন্ট আছে, সেজন্য ছেষট্টি দশমিক জিরো জিরো চলে আসছে। এইভাবে আপনার পারফেক্ট যে percentage ফরম্যাট সেটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে আপনি করতে পারবেন কাজটা। তো কেমন লাগলো এই কাজটা, কেমন শিখতে পারলেন অবশ্যই জানাবেন। অনেকেরই গুরুত্বপূর্ণ কাজ, প্রত্যেকের কাজে লাগবে, ঠিক আছে। তো এইভাবে percentage বের করতে হয় উইথ ফরম্যাট। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ইম্পর্টেন্ট আরও নতুন নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।